আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে আমি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি দুটো কাজ নিয়মিত করে সে অবশ্যই জান্নাতে যাবে। কাজ দুটো বেশ সহজ, কিন্তু খুব কম সংখ্যক লোকই কাজগুলো আমল করে। একটি কাজ হলো প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ ও 10 বার আল্লাহু আকবার পড়বে। এভাবে এগুলো 21 বার 50 বার পড়া হবে। কিন্তু কিয়ামতের দিন দাঁড়িপাল্লার এর ওজন হবে 1500 বার পড়ার সমান। দ্বিতীয় কাজটা হলো রাতে ঘুমাতে যাওয়ার সময় 34 বার আল্লাহু আকবর, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ পড়বে। এভাবে জবানে 100 বার তার পড়া হবে, কিন্তু দাঁড়িপাল্লায় ওজন হবে 1000 বার পড়ার সমান। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ দুটো কাজ করতে দেখেছি। লোকেরা জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, কাজ দুটো বেশ সহজ, কিন্তু খুব কম লোকই তা আমল করে, এর অর্থ কী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শয়তানের ঘুমের সময় তোমাদের নিকটে আসে এবং পড়ার আগে ঘুম পাড়িয়ে দেয়। আবার নামাজ শেষ করার পরও তোমার কাছে শয়তান আসে এবং পড়ার আগেই তাকে জরুরি কাজের কথা মনে করিয়ে দেয়। হযরত আবদুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর সময় বিছানায় গিয়ে নিম্নোক্ত দোয়াটি পাঠ করবে, আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন, যদি তা সমুদ্রের ফেনা পরিমাণও হয়। দোয়াটি দেখেন, আপনারা প্রতিদিন এটা আমল করবেন। হযরত শাহাদ ইবনে আউস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান ঘুমানোর সময় বিছানায় শুয়ে আল্লাহর কিতাব থেকে কোনো একটি সূরা পাঠ করে, তবে আল্লাহ তাআলা তাকে পাহারা দেওয়ার জন্য একজন ফেরেশতা নিয়োগ করবেন। ফলে ঘুম থেকে জাগার পূর্ব পর্যন্ত কোনো কষ্টদায়ক বস্তু তার নিকটবর্তী হতে পারবে না। দোয়াটি হচ্ছে এই দোয়াটি। আপনারা দরকার হলে আমার ভিডিওটি স্টপ করে দোয়াটি দেখে নেবেন।
সেখানে অর্ধেক আর এখানে অর্ধেক। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমাতে ইচ্ছা করে বিছানায় গিয়ে ডান কাতে শুয়ে 100 বার কুল হুয়াল্লাহ আহাদ পড়ে, কিয়ামতের দিন আল্লাহ তাকে বলবেন, হে আমার বান্দা, তোমার ডান পাশের জান্নাতে প্রবেশ করো। তিরমিজি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিছানায় শোয়ার সময় বলবে নিম্নোক্ত দোয়াটি, তার সমস্ত পাপ রাশি ক্ষমা করে দেওয়া হবে, যদিও তার পাপসমূহ সাগরের ফেনার সমপরিমাণ, গাছের পাতায় সমপরিমাণ, আলেজ মরুভূমির বালুর সমপরিমাণ এবং দুনিয়ার দিনগুলোর সমপরিমাণ হয়। তিরমিজি 328। নিম্নোক্ত দোয়াটি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ না করে ঘুমাতে যায়, কিয়ামতের দিন তার আযাব হবে। আবার কোনো জায়গায় বসেও যদি কেউ আল্লাহর কথা মনে না করে, সেও কিয়ামতের দিন শাস্তি ভোগ করবে। আবু দাউদ। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।